কয়েকদিন আগে খুলনা গিয়েছিলাম এটা ভেঙেছিলাম আঠারো সালে আবার এই যে চার পাঁচ দিন আগেও ছিলাম আমার বলছো হুজুর আপনি স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় একটা বই লিখেছেন না দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান আমি সেলখানায় তিনটা বছরের বাস্তব অভিজ্ঞতা বলছি ওখানে অধিকাংশ মানুষের মামলাগুলো পারিবারিক জীবন সংক্রান্ত এখন যে জল্লাদ আছে শাহজাহান জল্লাদের পরে শাহজাহানের বাড়ি নরসিংহ আমি প্রথম ঢোকার পরে দেখি বড় বড় গোপ নিয়ে বিড়ি খাচ্ছে সিগারেট কে আপনি আমার নাম শাহজাহান ভইয়া শাহজাহান ভইয়া মানে আমার বংশের নাম ভইয়া কত বছর আছেন যে আজ প্রায় তিরিশ বছর একশো সাতষট্টি বছর আমার জেল আপনি তো কিয়ামতের পরও বেরোতে পারবেন না ১৬৭ বছর আপনার জেল আর নরসিন্দি বাড়ি আপনার ভইয়া নাম এখনো ভোলেননি গরম দিয়ে আমার অজান আমার বংশের নাম ঠিক আছে এই লোকটা বের হয়েছে না এখন যে লোকটা জল্লাদের দায়িত্বে আছে ওর নাম ইলিয়াস ফাঁসি চাঁদেরকে দেয় ওর নাম ইলিয়াস ওর চট্টগ্রাম খুব বড় মামলা নিয়ে ফাঁসির আদেশ নিয়ে বসে আছে আজ প্রায় তিরিশ বছর ওর জেল বউ মার্ডার করিস সতেরো বছর আগে শুনলাম একদিন আমার সাথে কথা বলছিল বললাম ভাই কি সতেরো বছর সৌদি আরবে ছিলাম দেশে এসে বিবাহ করলাম আমার বর সাথে আর আমার বোনের সাথে আর আমার মার সাথে মিল নেই কিছু মাকে বোনকে দিলেই বউ মন খারাপ করে আমার কষ্টের জিনিস আমি দেব বউ মন খারাপ করবে ওরে একটু শাসন করার জন্য একটু দিলাম ও ছাতা গেল মুড়ি শেষে আমার রায় হয়েছে আমার ফাঁসি আমি এখন এই তিরিশ বছর এখন যাবজ্জীবতে আছি তিরিশ বছর আমার জেল খাটা লাগবে এই ফাঁসি মাসি দিয়ে চার মাস করে মাফ হয় তারপরও বাইশ বছর এ জেলে থাকা লাগবে যে বলেন বাইশ আর ওদিকে সতেরো সৌদি আরবে কত বছর গেল তো ওর জীবন আর কি থাকে তো ওখান থেকে নিয়ত করেছিলাম যেহেতু মাওলানা মামুনুল হক সাহেব আর শাখা অত হোসেন ভাই আমার পাশেই ছিল ওনাদের কাছে বললাম এগুলো নিয়ে কি করা যায় বলেন তো এ দাম্পত্য কলহর সমাধান দরকার সব জায়গায় অধিকাংশ একশো জন যদি আসামি হয় দশ হাজার আসামি ছিল আর মনে হয় তিন চার হাজার তো হবে এই বউ মার্ডারের আসামি ওই মেরি ফেলেছে নাই আদামারা মারা করে ফেলেছে নাই যৌতুক সেছে এরকম চিন্তা ভাবনা করে করে বই লিখেছিলাম কিছু টুকে টুকে বাইরে এসে প্রকাশ করেছি এটা স্টেজে কয়েকটা আছে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং এর সমাধান কি পরকিয়া প্রেম থেকে মুক্ত হওয়ার ঔষধ দেওয়া আছে এটা যারা আজ লাইনে আছেন কিনে নিয়ে নাকি এলাকায় মনে হয় এরকম মানুষ নেই ও সামনে যে সাদা গাড়ি আছে ওখানেও পাবেন মোনাজাতের পরে নেবেন আশা করছে এটা নিয়ে মেয়েকে যাদের বিয়ে হয়নি তাদেরকে পুরা পড়ান আপনার বউকে পড়াবেন যদি অন্য জায়গাে কোনো এটা আনসান থাকে ও আশা করছি আল্লাহ তাকে ফিরিয়ে আনবেন এজেই দেখে খাপের খাব মিলে যাচ্ছে তখন আমার কানের কাছে মুখ নিয়ে বলছ হুজুর পারিবারিক জীবনে খুব ঝামেলা আছে আপনি এক কাজ করেন উপরের কথা বললেই তো শুধু রাজনীতি করবেন পারিবারিক জীবনের কথা বলে এখানে বিভিন্ন দলের লোকজন আছে ঠিক আছে সোরা নেসার পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এই আয়াতগুলো আমার দিল তাফসির আকারে কথা বলে ওখানে নয়টা পয়েন্টের ওপরে বলেছিলাম যে পারিবারিক জীবনে এই এই কারণে গন্ডগোল হয় আর এগুলো মেটাতে হয় এই এই কারণে এই পদ্ধতিগুলো আল্লাহ দিয়েছে মাহফিল শেষ করে বাড়িতে গেলাম যে দেখি কথা বলছে না কি ভাই আমি আপনি কথা বলছেন না আপনার বাড়ি খাবারের দাওয়াত হুজুর আমার বর্ষাতে আমার গন্ডগোল হয়েছে আপনি জানলেন কি করি কি বলেন না আমার জাজা হয়েছে আপনি সব আজকে বলেছেন অবশ্যই আপনাকে কেউ বলে দিয়েছে আমারে কেউ বলে দিয়েছিল না বলেছে কে বলেছে বলেন তো কোরআনে কারিম দেড় হাজার বছর আগে জানিয়েছে যে এই কারণে গন্ডগোল হয় এখন আমি যদি ওই কারণগুলো তুলে ধরি কোরআন দিয়ে আর যাদের ভেতরে ওইগুলো পাওয়া যাবে ওরা তো বলবেই যে জামারাফা সম্পাদ যারা জানা করছেন বই তো তো দেখা দেখি নেই আর এটা সংরক্ষণ করা যায় কি করে সেই তালবাহানা সেই রাস্তা খুঁজতেছেন আপনার জন্য চামড়া খসানো ঘর বেকার সুবহান দেখা যখন মিলে যায় বলবে না ওরে বাঁধ দিয়ে অন্য হুজুর নিয়ে আসো যারা ডান্স দিতে পারে ডান্সের এর কোনো বাধা আছে আরো পাহারা দিয়ে নিয়ে যায় আর আমাদের বাধা পাহারা দিয়ে নিয়ে না চুরি করে এসেও ঝামেলা